We have F S L people, the fingerprint expert.
আপনারা মাঝে মাঝেই আমাকে জিজ্ঞাসা করেন যে এই রাজ্যে আর কি কি দেখতে হবে। আমিও মাঝে মাঝে আপনাদের বলি, আপনারা আর কি কি দেখবেন, আর কতটা সহ্য করবেন। সব লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, জানেন তো, লাগাম ছাড়া, যেটা এই ভারতবর্ষের মানুষ কেন, পৃথিবীর মানুষ কোনোদিন যেটা ভাবতে পারেনি সেটাই করে দেখাচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আজকে কি হলো, আমরা এতদিন দাবি করে আসছিলাম আপনাদের রীতিমতো ভিডিও দেখিয়ে যে ওই দিন নয় আগস্ট সকালে সেমিনার রুমের ভেতরে বাইরে যারা এই সমস্ত ভিড় করেছিল এই মাতব্বরদের গ্রেপ্তার করে জেরা করতে হবে। কেন এরা ঘটনাস্থলে গেল এবং প্রমাণ লোপাটের চেষ্টা করলো। এতদিন ধরে আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিটা খেয়াল করেন নিশ্চয়ই এটা খেয়াল করেছেন, আমি চিৎকার করে এসেছি গত কয়েক সপ্তাহ ধরে যে এদের প্রত্যেককে গ্রেপ্তার করে জেরা করতে হবে, কারা ঘটনাস্থলে এরকম মাতব্বরি করতে গেল। এবং আপনারা জানেন ইতিমধ্যেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। দু তিনজন ডাক্তারের নাম উঠে এসছে, আপনারা জানেন এই ছবির মধ্যে কারা কারা আছে। সেই ডাক্তারদের রক্ষা করতে মিথ্যা কথা বলতে এগিয়ে চলে এসেছেন Kolkata Police এর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, সেটাও আপনারা দেখেছেন। এবার আর মিথ্যা নয়, একেবারে এই ডাক্তারদের নয়ই আগস্ট সকাল নটার সময় ওই সেমিনার রুমে হাজির থাকার অ্যালিবাই, কেন হাজির ছিলেন তারা সেই কারণ দেখাতে অদ্ভুতভাবে একটা নোটিশ হাজির করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য স্বাস্থ্য দপ্তর, যেটা দেখে যারা সামান্য খোঁজ খবর রাখেন তারা চমকে গেছেন, সাংবাদিকরা চমকে গেছেন, স্বাস্থ্য দপ্তরের কর্তারা চমকে গেছেন, ডাক্তাররা, আইএমএ ডাক্তাররা চমকে গেছেন। এও সম্ভব? এভাবে নিজেদের প্রভাবিত ডাক্তারদের রক্ষা করতে অ্যালিবাই তৈরির চেষ্টা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর। CBI কে, পুলিশকে বোঝানোর চেষ্টা হচ্ছে কেন তাদের মোবাইল ওই দিন আরজিকরের মধ্যে ছিল। কি ঘটলো? আপনারা জীবনেও যেটা কোনোদিন আশা করেননি যে এটা ঘটতে পারে, ঠিক সেটাই ঘটেছে। বলবো সবটা আপনাদের রীতিমতো প্রমাণ সহ আপনাদের দেখাবো। আপনারা ভালো করেই জানেন তথ্য প্রমাণ ছাড়া কিছু বলি না। এই মুহূর্তে যেটা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এই সমস্ত মাতব্বরদের এই সেমিনার হলে ঢোকার পেছনে অ্যালিবাই তৈরি করলো, কেন তারা ওখানে হাজির ছিলেন, এবং সেটাও অত্যন্ত হাস্যকর। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আপনারা এতদিনে সবাই এই ভিডিও দেখে নিয়েছেন। নয়ই আগস্ট সকালে সেমিনার রুমে মাতব্বরদের ভিড়, বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররা এসেছেন, কেউ নর্থ বেঙ্গল থেকে, কেউ মালদা থেকে, কেউ বর্ধমান থেকে ছুটে চলে এসেছেন ঘটনার খবর পেয়ে। পুলিশ, সাংবাদিক কেউ যেতে পারেনি, ডাক্তাররা পৌঁছে গেছেন এবং এরা প্রত্যেকেই সন্দীপ ঘোষের অনুগামী। আমি গত কয়েক সপ্তাহ ধরে চিৎকার করে আসছি, এই প্রত্যেককে গ্রেফতার করে জেরা করতে হবে, তারা কেন ওই সময় ঘটনাস্থলে উপস্থিত। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় অনেককেই সরকারি লোক বলে চিহ্নিত করার চেষ্টা করলেন এবং সেটাও যে কত বড় ফেক ঘটনা, কতটা মিথ্যা ঘটনা আপনারা জেনে গেছেন। সেই সমস্ত নিউজের লিঙ্ক এখন Kolkata Police এর তরফ থেকে উধাও করে দেওয়া হয়েছে। ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যা কথা বলেছেন, সবার সামনে পরিষ্কার হয়ে গেছে। এবার এই সমস্ত ডাক্তারদের এখানে কেন উপস্থিত ছিলেন সেজন্য আরো একটা অ্যালিবাই তৈরির চেষ্টা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর। কেন ন তারিখে সকাল সাড়ে নটার সময় সন্দীপদের অনুগামীরা আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে হাজির হয়ে গেলেন, তার কারণ দেখালো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর। কি কারণ জানেন আপনারা? হাসবেন না কাঁদবেন বুঝে উঠতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর একটা নোটিশ বার করেছে। সেই নোটিশ কত তারিখের নোটিশ? ছয় আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্টের ছ তারিখে একটা নোটিশ বার করা হয়েছিল, যার মেমো নম্বর হচ্ছে এম দু হাজার সাত। মেমো নম্বর এবং নোটিশের ডেট লেখা রয়েছে পেনে। সরকারি নোটিশে কোনোদিন এটা হতে পারে না, পেনে কখনো লেখা হয় না। সেই নোটিশে কি রয়েছে? সেই নোটিশে, সেই অর্ডারে রয়েছে যে নয়, দশ, তেরো আর পনেরো কুচকাওয়াজ হবে, স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ। কোথা থেকে কোথায়? আরজিকর থেকে এসএসকেএম হাসপাতাল। কারা অংশ নেবে? সন্দীপ ঘোষের অনুগামী ডাক্তাররা। কিছু বুঝছেন? আমিও বুঝতে পারিনি যতক্ষণ না সরকারি এই নোটিশটা আমার হাতে এলো। নোটিশে কি রয়েছে ভালো করে দেখুন, আমি আমার স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। সরকারি অর্ডার ছয় আট দু হাজার চব্বিশ, পেনে লেখা। আমি জানি না কোনো গভর্নমেন্ট অফ West Bengal এর কোনো নোটিশ, কোনো অর্ডার আপনারা মেমো নাম্বার এবং ডেট পেনে লেখা দেখেছেন কিনা। সেই অর্ডারে রয়েছে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ ভোর সাড়ে পাঁচটার সময় এই সমস্ত ডাক্তারদের আরজিকর মেডিকেল কলেজে রিপোর্টিং এবং কোঅর্ডিনেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। আরজিকর থেকে এসএসকেএম পর্যন্ত মিছিল করবেন। কোঅর্ডিনেশনের দায়িত্বের অফিসিয়াল কারা, ভালো করে নামগুলো শুনুন। ডক্টর সৌভিক রয়, ডক্টর সৌরভ পাল এবং এবং সেই স্বনামধন্য ডাক্তার ডক্টর অভিক দে।
এসএসকেএম এর পিজিটি আরজিকর থেকে কুচকাওয়াজ বের করবেন তার অফিসিয়ালের দায়িত্বে। ডাক্তাররা হাঁটবেন লেফট রাইট লেফট রাইট, ইংরেজ ভারত ছাড়ো। ডাক্তাররা ভোর সাড়ে পাঁচটায় আরজিকর থেকে এসএসকেএম পর্যন্ত হাঁটবেন কুচকাওয়াজে। কবে? নয় আগস্ট দু হাজার চব্বিশ, যে রাতে ঘটনা ঘটলো আটই আগস্ট রাতে, যে সকালে বডি উদ্ধার হলো নয়ই আগস্ট, ঠিক সেই দিন সাড়ে পাঁচটায় ডাক্তারদের কুচকাওয়াজের দিন ছিল। ভোর সাড়ে পাঁচটায় ডাক্তাররা নাকি কুচকাওয়াজ করবেন। কে জানাচ্ছে? স্বাস্থ্য দপ্তর। মেমো এবং ডেট পেনে লেখা। ডাক্তারদের নামের লিস্ট পেয়ে গেছি জানেন। ডক্টর সৌরিক রয় কোত্থেকে আসবেন ইনি? আরজিকর হাসপাতালে কুচকাওয়াজ করতে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসবেন। একদম ঠিক দেখছি, আপনারাও ঠিকই শুনছেন। Doctor Sourik Roy, senior resident, department of biochemistry, তিনি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে আরজিকর হাসপাতালে কুচকাওয়াজ করতে আসবেন। কবে? নয়ই আগস্ট ভোরবেলায়। Doctor Abhik De, junior resident, department of general surgery, S S K M, তিনিও আসবেন আরজি করে কুচকাওয়াজ করতে। আরো আছে প্রচুর, কয়েকজন ডাক্তারের লিস্টে নাম বেরিয়ে গেল। এবং আইএমএ এর ডাক্তাররা, এই বাংলার অধিকাংশ ডাক্তাররা জানাচ্ছেন যা নাম রয়েছে সবই হচ্ছে সন্দীপদের অনুগামী এবং এই বিভিন্ন হাসপাতালে যারা থ্রেট কালচারের চল চালু করেছে তাদের নাম রয়েছে। আর কার নাম রয়েছে? যারা ভোর সাড়ে পাঁচটায় নয়ই আগস্ট আরজিকর থেকে এসএসকেএম কুচকাওয়াজ করবেন। Doctor Birupaksha Biswas, senior resident, department of pathology, Bardhaman medical college. ভাবা যায়, নর্থ বেঙ্গল থেকে, মালদা থেকে, বর্ধমান থেকে ডাক্তাররা ভোর সাড়ে পাঁচটায় আরজি করে গিয়ে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ করবেন। ভাবুন একবার, ভাবুন আর ভাবতে থাকুন বাংলার মেয়ের রাজত্বে আর কি কি দেখতে হবে। আর কার নাম রয়েছে? সৌরিক রয় নর্থ বেঙ্গল থেকে আসবেন, ডক্টর অভিক দে এসএসকেএম থেকে আসবেন, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস বর্ধমান থেকে আসবেন। আরো আছে doctor Tufel Reza Chowdhury medical college থেকে আসবেন, কৌস্তভ ব্যানার্জি আরজি করের, প্রচুর নাম আছে, এত নাম শোনাচ্ছি না, সময় দিতে পারবেন না অতটা। বর্ধমান মেডিকেল কলেজ থেকে আরো আসবেন ডক্টর বিবেক ভক্ত, এই থ্রেট কালচারের একজন, যেটা বাকি ডাক্তাররা অভিযোগ করেছে। বর্ধমান থেকে আসবেন আরজি করে কুচকাওয়াজ করতে। মালদা মেডিকেল কলেজ থেকে কারা কারা আসবেন? মালদা মেডিকেল কলেজ থেকে নয়ই আগস্ট ঘটনার দিন সকালে আরজি করে কুচকাওয়াজ করবেন doctor Akash Dutta, doctor Debanjan Biswas, doctor Ritabha Sau. Malda থেকে আরজি করে আসবেন কুচকাওয়াজ করতে। নর্থ বেঙ্গল থেকে দক্ষিণবঙ্গে আসবেন কুচকাওয়াজ করতে স্বাধীনতা দিবসে। আরো আছে, মালদা কোচবিহার থেকে আসবেন ডক্টর দ্বৈপায়ন বোস, মেদিনীপুর থেকে আসবেন ডক্টর কুলদীপ বটব্যাল, বর্ধমান থেকে আসবেন ডক্টর ইবনে সাউদ, ডক্টর খান মোহাম্মদ তৌফিক কামাল আসবেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। মোহাম্মদ উমর ফারুক আসবেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। ডক্টর জাকির হোসেন কুচকাওয়াজ করতে আসবেন, medical officer, Murshidabad medical college থেকে আসবেন ডক্টর জাকির হোসেন আরজিকর হাসপাতালে কুচকাওয়াজ করতে। ঠিক ভোর সাড়ে পাঁচটায় কুচকাওয়াজ করতে আসবেন ঘটনার দিন, যেদিন এই নির্যাতিতা ডাক্তার মেয়েটির বডি উদ্ধার হবে। ভাবতে পারছেন? এই হচ্ছে এই মুহূর্তে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের অবস্থা, যেখানে অভিক দেকে বলা হয়েছে তিনি নাকি কোঅর্ডিনেশন করবেন ডাক্তারদের মিছিলে, ডাক্তাররা কুচকাওয়াজ করবে, লেফট রাইট লেফট রাইট। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হবে নয়ই আগস্ট সকালে আরজিকর থেকে এসএসকেএম হাসপাতাল অবধি, যেটা আজ অবধি কোনোদিন হয়নি, ডাক্তাররা বলছেন। ডক্টর সুবর্ণ গোস্বামী কি বললেন ভালো করে আপনারা শুনে নিন একবার, মন দিয়ে শুনুন।
এখন এইটা কিন্তু লিস্ট যাদের নামগুলো আছে আর যাদের আপনি বিভিন্ন কলেজের এই যে থ্রেট কালচার সিন্ডিকেটের নাম, যাদের নাম সব যে উঠে আসছে, এই হুবহু মিলে যাচ্ছে। অর্থাৎ এই যে সিন্ডিকেট, আপনি যদি পুরো লিস্ট তালিকাটা দেখেন, শুধুমাত্র এর সাথে অ্যাটাচড একটা বড় তালিকা ছিল, সব কলেজের যারা থ্রেট সিন্ডিকেট চালান, যারা এই যে এই অপরাধ চক্রটা চালান, তাদের নাম উঠে আসছে।
হুম
অভিক রায় থেকে বিরূপাক্ষ বিশ্বাস, বিভিন্ন সব নামগুলো, সৌতিক রায়, সুশান্ত রায় ছেলে, এই সবগুলো নামগুলো উঠে আসছে।
হুম
এইটা বোঝা যাচ্ছে না যে ওদেরকে ওই দিন সকালে ওখানে সরকারিভাবে থাকার একটা ছাড়পত্র করে দিয়ে এটা কি পূর্ব পরিকল্পিত একটা ব্যবস্থা করা হয়েছিল যে পরবর্তীকালে যাতে অ্যালিবাই হিসেবে ওরা ব্যবহার করতে পারে, যে ওদের যদি CBI বা ইত্যাদি এরা যদি মোবাইল টাওয়ার লোকেশন ওখানে খুঁজে পায়, তার অ্যালিবাই হিসাবে আগাম যদি অ্যালিবাই তৈরি করে করা হয়ে থাকে, তার মানে বুঝতে হবে পুরো বিষয়টা পূর্ব পরিকল্পিত ছিল।
হুম হুম
এই প্রশ্নটাই সবার মুখে মুখে এখন ফিরছে।
এবং এটাও কি খুব স্বাভাবিক, এই আরজিকর থেকে এসএসকেএম কুচকাওয়াজ হবে পনেরোই আগস্ট জন্য, এটা কি খুব স্বাভাবিক ঘটনা?
এটা তো আগে কোনোদিন হয়নি, শুনিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই সব ডাক্তারকেই কেন দিতে হবে? ডাক্তারের কি অভাব পড়েছে? স্বাস্থ্য ভবনে এরকম এমও সুতি বলে হচ্ছে অনেক ডাক্তার থাকেন, তাদের আরজি করেও অনেক ডাক্তার থাকেন।
হুম
তা না দিয়ে যে পিজি হাসপাতালে যার surgery post graduate trainee Abhik De, তার তো সার্জারি করার কথা, হয় ওটিতে ডিউটি থাকবে, নাহলে হচ্ছে যে কি বলে সকালে আউটডোরে ডিউটি থাকবে, নাহলে ওয়ার্ডে ডিউটি থাকবে।
হুম হুম
তাকে হঠাৎ কুচকাওয়াজের ইয়েতে পাঠানো কেন? কোনোদিন তো আমরা শুনিনি যে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদেরকে কুচকাওয়াজে পাঠাচ্ছে। হঠাৎ অভিক দে এবং তার বাহিনীকে কুচকাওয়াজের ট্রেনিং ভোর সাড়ে পাঁচটার থেকে আরজিকর মেডিকেল কলেজে থেকে এসে যাবে, আরজিকর এসে পোস্টিংও নয়, কিছুই না, তাকে আগাম কেন এরকম একটা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা করে করে দিয়েছেন এরকম একটা অর্ডার?
হুম হুম
তার অর্থ বোঝা যাবে যে CBI যদি জিজ্ঞাসাবাদ এদেরকে করে হেফাজতে নিয়ে, তখন হচ্ছে যে হয়তো জানা গেলেও জানা যেতে পারে।
সুবর্ণবাবু, এটাও কি খুব কাকতালীয়? এরা প্রত্যেকেই হাজির হয়ে গেলেন ওই দিন সেমিনার রুমে নয়ই আগস্ট।
একেবারেই কাকতালীয় নয়। আমরা ঠিক সেই প্রশ্নই তুলছি প্রথম থেকে, যে হচ্ছে যে এর সাথে যোগসূত্রটা নিশ্চয়ই আছে, কেননা একদম ক্রাইম সিনে হচ্ছে যে তথাকথিত ক্রাইম সিন, জানি না আমরা যে টেস্টের সেমিনার রুমটাই ক্রাইম সিন কিনা, তবে মৃতদেহ আবিষ্কৃত তো ওখানেই হয়েছিল, প্রথম দেখা গেছিল। সেই জায়গাতে মৃতদেহের খুব কাছে কিছু একটা খুঁজতে দেখা গেছিল এই অভিক দেকে, এবং হচ্ছে যে সেটা মিতার পরিবারের মানুষ, তার মা বাবা বলেছেন যে তার সন্দেহজনক মানে গতিবিধি ছিল ওখানে। ফলে তাকে হেফাজতে নিয়ে এখনো কেন মানে তাকে জেরা করছে না CBI, এটাও আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। আমরা CBI এর কাছে হচ্ছে যে এই প্রশ্নেরও জবাব চাই।
ইন্দিরা মুখোপাধ্যায় সাফাই দিলেন কারা কারা সেদিন ছিল, গোটা বাংলার মানুষ জেনে গেছে তিনি মিথ্যা কথা বলেছেন। কিন্তু আমরা জানতে চাই, জানতে চেয়েছিলাম যে সেদিন অতগুলো মাতব্বর ডাক্তার ওখানে কি করছিল। নর্থ বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান থেকে সকাল নটার মধ্যে তারা সেমিনার হলে কি করে পৌঁছে গেল? রাজ্য স্বাস্থ্য দপ্তর আজকে নোটিশ দিয়ে জানিয়ে দিল, এতদিন কেউ বলেনি, কাউকে বলতে শুনিনি, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে বলতে শুনিনি আমরা যে আমরা কুচকাওয়াজে গিয়েছিলাম, ডক্টর অভিক দেকে বলতে শুনিনি আমরা আমরা কুচকাওয়াজে গিয়েছিলাম। কোনো ডাক্তার বলেননি যে আমরা ওই দিন আমাদের ডাকা হয়েছিল স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের জন্য। স্বাস্থ্য দপ্তর আজকে সেটাই ঘোষণা করলো এবং এর মেমো নাম্বার এবং ডেট দুটোই লেখা পেনের কালিতে, যেখানে আপনারা জানেন ন তারিখে ঘটনা ঘটার পর ডক্টর Sandip Ghosh পিডাব্লিউডি কে ডাক্তারদের চেম্বার এবং টয়লেট ভাঙতে বলেছিলেন দশ তারিখে ঘটনা ঘটার পরের দিন। অর্থাৎ ডক্টর Sandip Ghosh যে সাফাইটা খুব ভালো করে রেডি করতে পেরেছিলেন, ন তারিখে এত বড় একটা কাণ্ড ঘটার পর দশ তারিখে ঘর ভাঙার নির্দেশ দিয়েছিলেন, সেটা মেমো নাম্বার এবং ডেট ভালো করেই লেখা, যেরকম সরকারি মেমোতে থাকা উচিত। আর স্বাস্থ্য দপ্তর যেটা বার করলো সেই মেমো নাম্বার এবং ডেট পেনে লেখা। প্রত্যেক ডাক্তারকে ডাকা হয়েছিল নয় আগস্ট সকাল ভোর সাড়ে পাঁচটায় আরজি করে কুচকাওয়াজের জন্য, সেজন্যই তারা সেমিনার হলে অকুস্থলে সকাল সাড়ে নটাতেও উপস্থিত হয়ে গেছিলেন। সাড়ে পাঁচটা থেকে যদি কুচকাওয়াজের সময় ছিল এসএসকেএম অব্দি, তাদের তো সাড়ে পাঁচটায় ভোর সাড়ে পাঁচটা থেকে কুচকাওয়াজ করে এসএসকেএম পৌঁছে গিয়ে বাড়ি ফেরার কথা। তাহলে কি সাড়ে পাঁচটায় কুচকাওয়াজ করে আরজিকর থেকে এসএসকেএম গেলেন, আবার তারা ফিরে এলেন এই ডেড বডির জায়গায় প্রমাণ লোপাট করার জন্য? ইমিডিয়েটলি রাজ্য স্বাস্থ্য দপ্তরের এই সমস্ত কর্তাদের যাদের নাম রয়েছে, যাদের নাম লেখা রয়েছে, এরা জানতেন। Shrimati Chaitali Chakraborty, I A S, special commissioner G A and health, Doctor Sourik Roy, senior resident, department of biochemistry, N B M C, Doctor Abhik De, Doctor Sourav Pal, the S H T O W with request to provide them vehicle support. এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্তাদের ইমিডিয়েটলি ইমিডিয়েটলি দেরি না করে CBI উচিত প্রত্যেককে গ্রেপ্তার করে এই ঘটনা তদন্ত করা।
কি ভাবছেন বলুন আপনারা? এই সমস্ত ডাক্তারগুলো আরজিকরের সেমিনার রুমে হাজির হয়ে গেল, তাদেরকে অ্যালিবাই দিল রাজ্য স্বাস্থ্য দপ্তর, তাদেরকে কুচকাওয়াজে ডাকা হয়েছিল এবং সেই কটা ডাক্তার কি ডাকা হয়েছিল যাদের সম্বন্ধে বাকি ডাক্তারদের এই থ্রেট কালচারের অভিযোগ রয়েছে, যারা সবাই এই Sandip Ghosh এর অনুগামী এবং তারা নর্থ বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমানে এই থ্রেট কালচার চালিয়ে আসছে। যোগ্য ডাক্তারদের ফেল করিয়ে দিচ্ছে, অযোগ্য ডাক্তাররা টিএমসিপি করে বলে তাদের নাম্বার বাড়িয়ে দিচ্ছে। ডাক্তারিতেও ঘোটালা। সেই সমস্ত ডাক্তারদের নাকি ভোর সাড়ে পাঁচটায় আরজি করে নয়ই আগস্ট সকালে ডাকা হলো কুচকাওয়াজের জন্য। আর কিছু বলার নেই আমার। যাবতীয় তথ্য প্রমাণ আমি আপনাদের দিলাম, সিদ্ধান্ত নেওয়ার ভার আপনাদের। বাংলার মেয়েকে এখনো যারা ভোট দিয়ে চলেছেন তারা এবার ভাবনা চিন্তা করবেন এবং আরজি করের ওই মেয়ে ডাক্তারটির পরিবর্তে, ওই মহিলার পরিবর্তে যদি নিজের মেয়েকে দেখতে না চান তাহলে এবার পরিবর্তন চাই। আর পরিবর্তন যদি না চান তাহলে এই রকম অপরাধীদের আড়াল করতে রাজ্য স্বাস্থ্য দপ্তর এরকম অ্যালিবাই তৈরি করবে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের জন্য ভোর সাড়ে পাঁচটায় ডাক্তারদের ডাকা হয়েছিল নর্থ বেঙ্গল থেকে, মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, বর্ধমান থেকে। পরিবর্তন ছাড়া আর কোনো রাস্তা আপনাদের হাতে নেই। তথ্য প্রমাণ আপনাদের দিয়ে দিলাম, বাকি দায়িত্ব এবার আপনাদের পালন করতে হবে। কি বলবেন আপনারা? সব তো শুনলেন, দেখলেন হাতে কলমে তথ্য প্রমাণ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ খবর, এক্সক্লুসিভ খবর চেপে রাখতে দেব না।